কি আসলো সময়?
মনে হচ্ছে আমার স্বামী চলে আসছে, এখন কি করব? হায় হায়, অবস্থা খারাপ। এই, তোমার কোথায় লুকাই আমি? এই এক কাজ করো, এখানে শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো।
এর নিচে?
হ্যাঁ হ্যাঁ, তুমি শুয়ে পড়ো, আমি ম্যানেজ করতেছি, তুমি শুয়ে পড়ো, আমি ম্যানেজ করতেছি, আমি ম্যানেজ করতেছি, ঠিক আছে?
আরে কি বলতেছো
এই খবরদার, তোর বাবাকে একদম কিছু বলবে না, যা দেখছিস দেখছিস, ঠিক আছে? একদম তোকে কিন্তু মেরে ফেলবো আমি, একদম চুপ চুপ কর, একদম বলবি না, কিচ্ছু বলবি না, বুঝতে পারছিস? কি করি আমি? হ্যাঁ বুঝতে পারছি। আরে
কি ব্যাপার প্রিয়া, তোমার দরজা খুলতে এত লেট হলো কেন?
দরজা খুলতে কেন তো লেট হলো? শুনবে, দেখো তোমার ছেলে আমাকে কামড়ে কামড়ে কি করছে, দেখো রক্ত, দেখো রক্ত বের হয়ে গেছে আমার। তোমার এই বাচ্চার জন্য আমি সারাদিনে এতটুকু শান্তি পাই না, আমার জীবনটা অতিষ্ঠ করে ফেলে, আমাকে ধরে মারধর করে, আমাকে জ্বালায় করে।
চুপ থাকো। এইটুকু একটা বাচ্চা তোমাকে ধরে মারধর করে না?
তুমি দেখতেছো আমার কামড়ে কি করছে?
আরে ছোট মানুষ একটু কামড় দিতেই পারে, তাই বলে যে ও তোমাকে সব সময় মারধর করবে এটা আবার কেমন কথা? আর তুমি মা না, মা হিসেবে একটু সহ্য করতে পারো না নাকি?
কিসের মা? ওকে আমার নিজের জন্মানো সন্তান? এটা হচ্ছে আমার সৎ সন্তান, তোমার আগের বউয়ের সন্তান। ওর সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই। ওর জ্বালাতন কেন আমি সহ্য করব? সারাক্ষণ আমাকে জ্বালাতন করে, আমি এসব আর সহ্য করতে পারবো না। হয় তুমি এই সন্তানকে তোমার সাথে নিয়ে যাবে, আর নাহলে ওকে এতিমখানা দিয়ে দিবে। নিয়ে যাও এখান থেকে, আমি পারবো না ওকে লালন পালন করতে।
দেখো প্রিয়া, অনেক কথা বলতেছো, কিন্তু ও আমার সন্তান, ও কেন এতিমখানায় থাকবে? হ্যাঁ, তোমার সন্তানের যে অধিকার আছে ওরও ওই অধিকারই আছে। আর তুমি কেমন মা? হ্যাঁ, আসলে তুমি যে সৎ মা তা বোঝাই যাচ্ছে। ছোট্ট একটা বাচ্চা, তাকে তুমি পিটাচ্ছ। আচ্ছা এক কাজ করো, আমি অফিস থেকে আসছি, আমি একবার ক্লান্ত হয়ে পড়ছি, আমার জন্য পানি নিয়ে আসো, আমি একটু এখানে।
আচ্ছা শোনো শোনো, তুমি এই ঘরে না, তুমি পাশের ঘরে গিয়ে বসো, আমি নিয়ে আসতেছি, যাও।
পাশের রুমে গিয়ে বসবো মানে? তোমাকে যাইতে বলছি, তুমি গিয়ে আমার জন্য পানি নিয়ে আসো, যাও। আমার ছেলের সাথে আমি বসে আছি, যাও।
আর শোনো না, তুমি তোমার ছেলেকে নিয়ে পাশের রুমে যাও, আমি আসতেছি। আমার ছেলেকে তো সময় দিতে পারো না, যাও গিয়ে ওর সাথে সময় কাটাও। এই যাও এখান থেকে যাও, নামো, যাও নিয়ে যাও।
প্রিয়া খবরদার, আমার সন্তানের সাথে এরকম টানা হেঁচড়া করবা না। ওইটা কি?
কোনটা কি?
আরে ওই জায়গাতে,
ওটা কোলবালিশ, চাদর নিতে যাও, যাও যাও।
আরে দাঁড়াও দাঁড়াও, আরে তুমি এমন করতেছো কেন? মানে তোমাকে মানে আমি বুঝি না, মানে মানে যখনই বাসায় আসি তোমার মানে অস্থিরতা ফুরায় না, মানে কিছু মানে বাসায় যেন কি যেন হতেই থাকে সব সময়।
আরে
কি সমস্যা কি তোমার?
আমি তোমাকে বলছি তুমি অফিস থেকে আসছো ক্লান্ত, তুমি পাশের রুমে যাও তোমার ছেলেকে নিয়ে গিয়ে একটু সময় কাটাও, আমি পানি নিয়ে আসতেছি।
হ্যাঁ আমি পাশের রুমে যাচ্ছি, কিন্তু ওইটা কোল বালিশ নাকি আমি তো বুঝতে পারতেছি না। দেখি,
আরে দাঁড়াও, আমি ঠিক করতেছি, আমি তো বললাম ওটা কোলবালিশ, আমি ঠিক করতেছি, তুমি যাও না।
আচ্ছা দেখি।
আরে কি বলছো?
আরে এদিকে আয়, এদিকে আয়, এদিকে এদিকে। আরে সর্বনাশ, বাসার ভিতরে এরকম একটা তরতাজা কোল বালিশ, বাহ কি সুন্দর।
না না, আরে
দেখছো শার্টের বোতাম খোলা, চুল উল, কি যে জমা জমছে। C C C C.
আরে তুমি
একটা কথা বলবি না তুই। তুই কি ভাবছিস? হ্যাঁ, তুই দিনের পর দিন এইভাবে আমাকে ঠকিয়ে আসতেছিস, বেঈমান, নির্লজ্জ, বেহায়া। তুই যে সৎ মা সেটা আজকে খুব ভালো করে প্রমাণ করে দিলি। আমার বাচ্চা, আমার এইটুকু একটা দুধের বাচ্চা তোকে কামড় দিছে না, আর আমি সেটা বিশ্বাস করব।
আরে তুমি
চুপ! এটা কিসের দাগ? হ্যাঁ, এটা কিসের? এটা দেখ, এই দেখ, এটা কি কামড়ের দাগ নাকি রং লাগিয়েছিস? আমি কি বুঝি না? হ্যাঁ, তুই যখন বলছিস না যে তোমার বাচ্চা আমাকে কামড় দিছে, তখন আমি বুঝতে পারছি যে এটা কামড় না, এটা লিপস্টিক তুই মাখছিস। এতটা তুই নিচে নেমে গেছিস। আমি অফিসে যাই আর বাসায় এইরকম একটা বয়ফ্রেন্ড নিয়ে এসে রঙ্গলীলা করো, তাই না?
না না, আরে প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন এরকম করবো না, আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমি তোমার সন্তানকে ভালো করে মানুষ করবো।
চুপ, একটা কথা বলবি না। তোর মতো বেইমানের কোনো ক্ষমা হইতে পারে না। তুই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। তোর এই দুই চেহারার জন্য আমি কোনোদিন বের হ।
আরে
আমার সন্তানকে নিয়ে আমি সুখে থাকবো। তোকে কেন নিয়ে আসছিলাম? একে মানুষ করার জন্য। আর মা মরা ছেলেটাকে তুই দিনের পর দিন অত্যাচার। বেরো, এই বেরো, দেখি।
ভাই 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 আপনার
এক বেরো, এই বেরো, এই বের হ আগে। শয়তান। বাবা তোমাকে অনেক জ্বালায় তাই না? আচ্ছা বাবা, তুমি কান্নাকাটি করো না।